বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে। চীনের কাছে লেবাননের আট শূন্য গোলে হারে সেরা তিন রানার্স আপের একটি হয়ে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া দু হাজার ছাব্বিশ সালের মূল আসরে জায়গা নিশ্চিত করে বাংলাদেশ। বাছাই পর্বে বাংলাদেশ শুরু করেছিল লাওসকে তিন এক গোলে হারিয়ে। এরপর পূর্ব তিমুরের বিপক্ষে আট শূন্য গোলের বড় জয় পেলেও দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলে হারে মেয়েরা। তবে শেষ পর্যন্ত চীনের জয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে থেকে মূল পর্বের টিকিট নিশ্চিত হয়। এই প্রতিযোগিতায় বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ চার গোল করেছেন তৃষ্ণা, যার মধ্যে পূর্ব তিমুরের বিপক্ষে হ্যাটট্রিক রয়েছে। সাগরিকার গোল সংখ্যা তিনটি। দু হাজার চব্বিশ সাল থেকে দুর্দান্ত ছন্দে থাকা দলটি এর আগে টানা বারো ম্যাচে অপরাজিত ছিল এবং ঘরের মাঠে সাফ শিরোপাও জিতেছে। এশিয়ার তেত্রিশটি দেশ নিয়ে শুরু হওয়া এই বাছাই পর্ব থেকে ইতোমধ্যে উত্তর কোরিয়া, ভারত, জাপান, দক্ষিণ কোরিয়া ও চীন মূল পর্বে জায়গা করে নিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।